দেশ হোক বিদেশ হোক আমার কোনো আপত্তি নেই, আমাকে ভালোবাসা ভালো রাখতে যে পারবে যেখানেই হোক, প্রবাসী নিয়ে রাখতে পারলে আমি প্রবাসী যাব, সমস্যা নাই। তো ভালো হতে হবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিতে হবে, আমার দায়িত্ব নিতে হবে, ভালো দায়িত্ব নেওয়ার ব্যক্তি আমি একটা চাই।
আচ্ছা, কেমন চান একটু ক্লিয়ার করে বলবেন।
একটা মেয়ে তো সবসময় ভালোই চাইবো, খারাপ তো আর চাইবো না। আর খারাপ দেখেই চলে আসছে, এখন যদি ভালো হয়, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবো, আমার ঠিকঠাক মতো আমার সংসারের দিকে কেয়ার করবো, ঠিক সংসারে কি লাগবে না লাগবে সবকিছু পাঁচটা দিয়ে রাখতে পারলে অবশ্যই আমি এটাই চাই।
আচ্ছা, এর আগে কি কারণে সংসারটা ভেঙে গেল? স্বামী কি ভালোবাসেনি?
ভালোবাসলেই তো আর হয় না, ভালো রাখতেও হয়। এখন সে বাহিরে যদি জুয়া খেলে আসে, নেশা পানি করে আইসা যদি আমার ভালোবাসে, ওই ভালোবাসা ভালো না। নেশা পানির জগতে অনেক খারাপ। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না, সুখ তো ভালোবাসা দিয়ে, কিন্তু ভালোবাসাটাই যদি না পাই তাহলে ওইখানে যাইয়া বা থাইকে আমি কি করব।
অনেক সময় দেখা যায় যে বউর সমস্যা থাকে, এরকম কোনো সমস্যা ছিল আপনার?
এরকম কোনো সমস্যা আমার ক্ষেত্রে আমি মনে করি যে আমার নাই। এখন তার সমস্যায় যদি সে যদি এখন আমাকে ত্যাগ করতে চায় বা আমি যদি ত্যাগ করে আসি, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি তার সংসার ছেড়ে চলে আসছি, আমি তার বদনাম করতে চাই না। সে তার মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাকতে চাই। দেশ হোক, প্রবাসে হোক, বাংলাদেশে হোক, যেখান থেকে যে প্রান্তে যারা আমার ভিডিওটা দেখতেছে, আমাকে যদি ভালো লাগে থাকে বা ভালোবাসা থাকে, ভালো রাখতে চায় গরিব বা অসহায় হিসাবে, তাহলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারে।
এত সম্মান এখনো কেন তার প্রতি?
একটা মানুষের সংসার ছাইড়া আসছে দেখে যে তার নামে বদনাম করবো তা না, আমার সাথে তার সাথে যায় নাই, অ্যাডজাস্ট হয় নাই দেখা যায় আমি তার বদনাম করবো না। আমি এমন আছে, আমিও তো খারাপ হতে পারি। এখন আমি তারে বদনাম বললে আমি ভালো হয়ে যাবো তা তো না, আরেকটা নারীও তো তার সংসারে যেতে পারে। তখন সেই বুঝতে পারবে যে ও ভালো না খারাপ, তখন আমার বলা লাগবে না, ওই নারী আবার বলবে, ওই নারী প্রকাশে আবার বলবে, তখন শোন আরেকটা নারী একটা নারীর দুঃখ বুঝতে পারবে। তাই আমি ওর বদনাম করতে চাই না।
তাহলে আপনি তো অনেক ভালো মনের একটা পরিচয় দিলেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বোনটি কত বড় মনের একটা পরিচয় দিল। স্বামীর সংসার ছেড়ে আসছে নিজের ইচ্ছায়, অথচ ভুল ত্রুটি পেয়েছে বিধায় কিন্তু চলে এসেছে। তার নামে কিন্তু কোনো খারাপ বা কোনো মন্তব্য তিনি করছেন না। কত বড় মনের পরিচয় দিয়েছে। তো আসলে আপনার তো বয়স কত একটু বলবেন?
আমার বয়স 25 বছর।
কত বছর?
25 বছর।
25 বছর। তাহলে তো আপনার এখনো জীবনটা কেবল শুরু।
জীবন শুরু হয়ে আসার আগেই তো ঝড়ে একটা ঝড় তুফানে সবকিছু এলোমেলো হয়ে গেছে। তাই চাই যে এরকমই আরেকটা ঝড় তুফান এসে আমার জীবনটা সাজায় তুলুক, এরকম একটা ভালো মনের মানুষ বা ভালো একটা মানুষ, দয়াবান ব্যক্তি হোক যদি পাই, তাহলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে রাজি?
বাংলাদেশ হোক, প্রবাসে হোক, দেশের বাড়িতে হোক, সব জায়গায় আমি যাইতে রাজি।
ছোট্ট একটি গল্প বলেন আপনার সংসার জীবন নিয়ে।
একটা নারী সবকিছুই চায়, টাকা চায়, পয়সা চায়, ধন চায়, সম্পদ চায়। আমি শুধু একটা ছোট্ট একটা সংসার চাই, ভালো একটা ফ্যামিলি চাই, ভালো একটা মন মানসিকতার লোক চাই। সবাই যদি চায়, পাঁচটা মেয়ে যদি সুখী হতে চায়, তাহলে আমিও তো সুখী হওয়ার ইচ্ছা হয়। আমার কি সুখী হওয়ার ইচ্ছা হয় না? আমার জীবনটা কি সারা জীবন দুঃখে কষ্টে পার করব?
মানে আপনি সুখী হতে চান, মানে ভালোবাসার সংসার নেই, আর কিছু চাওয়ার আছে?
জি। জি। না, আর কিছু আমার চাওয়ার নাই। আল্লাহর কাছে এতটুকুই বলি যে ভালো মন মানসিকতা একটা ফ্যামিলি, ভালো একটা লোক পেলেই আমার সবকিছু ঠিক হবে।
সর্বশেষ বয়স কেমন চাচ্ছেন?
আমি তো আপনাকে বললাম যে বয়স দিয়ে তো আর সংসার হয় না, আর বয়স দিয়ে জীবন পার হয় না। আমার বয়স 25 বছর, 30 হোক, 40 হোক, কোনো সমস্যা নেই আমার।
দর্শক, শুনছিলেন এই বোনের কিছু কথা, জীবনের অল্প কিছু তুলে ধরেছি। যদি আপনাদের যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবে, আমরা চেষ্টা করবো এই বোনের সাথে যোগাযোগ করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টাকা পয়সা বিয়ে শাদী যা কিছুই করেন একান্তই কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন।